খেতে পারো।
তুমি কি কি রান্না করেছো?
এইটা আছে ফল, আর এটা আছে ফল, আর এইটা যদি চা আছে যত পারো নিতে পারো তোমরা।
আচ্ছা।
আর এইটা আছে চা, আর এইটা আছে হ্যান্ড ওয়াশ, এইটা আছে আমার মেয়ের ডাবা।
ও,
এটা আমার মেয়েকে দেবো, বাট এটা কিছু অন্য ফল আছে, আর এটা ফল। আর হ্যাঁ, তোমরা খাও, যেতে পারো।
তুমি তাহলে আমাদের জন্য রান্না করেছো? হুম। তোমার চশমাটা পড়ে আছে কেন ওখানে? চশমা পরো, নাহলে ও মশলাপাতি ভুল ভাল দিয়ে দেবে, চোখে দেখতে হবে না। হ্যাঁ, দেখি, এই তো, এবার চশমাটা পরে রান্না করো।
ঠিক ভালো করবো তো,
আমি একটু নুন দিইনি চাটা বলে, আর নুন দিতে তো চাটা ভুলেই গেলাম।
কিসে নুন দিতে? চায়ে?
চায়ে এই চিনি দিতে ভুলে
চা,
ভালো করো।
গেলাম।
সেইটাই, চায়ে চিনি দিতে ভুলে গেছো। তুমি তো বলছো চায়ে নুন দিতে ভুলে গেছি।
হ্যাঁ, তো কি বললাম কি, আমি ভুল করে বলে দিচ্ছিলাম।
আচ্ছা, ভুল করে বলে গেছো। আচ্ছা ঠিক আছে।
আমি সব দেখতে পাবো মা নালেও।
আচ্ছা, চশমা ছাড়াই দেখতে হবে?
হ্যাঁ, তোমরা কিছু খাও।
আচ্ছা। আচ্ছা, চাটাই খাচ্ছি। চাটা,
চাটা আগে খাবে, ফল খাবে না?
চাটা খুব টেস্টি হয়েছে, খুব চা, এই চাটা খুব টেস্টি হয়েছে।
আগে
আর এটাইতে কি আছে? এটাই
এই ফল না চা?
চায়ের সাথে ফল খাবো?
তো এটা ফলই আছে, এমনি উল্লু বানাচ্ছি।
উল্লু বানাচ্ছ আবার?
ফল খাও, ফল।
আচ্ছা, ফল খাচ্ছি, ফল।
এইটা ফল আছে, এটাও।
আচ্ছা, তুমি সবাই এত কিছু রান্না করেছো আমরা আসবো বলে?
আর এইটা আছে ভাত আর কচুরি আর ডিম।
হুম, ভাত, কচুরি আর ডিম। আচ্ছা ঠিক আছে, আমরা সব খেয়ে নেবো, অসুবিধা নেই।
তোমরা খাও জলদি।
খাচ্ছি।
খাও না, আমি তোমাদের জন্য বাইরেছি। তোমরা কিছু খাচ্ছ না, খাও।
হ্যাঁ আচ্ছা। আর লজ্জা করছে তো, এই তো তোমাদের বাড়ি এসেছি খেতে, আমাদের একটু লজ্জা হবে না? এই জন্য লজ্জা।
আর লজ্জা হবে তো কি হলো, তোমরা খাও না।
হুম।
তোমার খাওয়া।